ঠিক কাজে যাওয়ার সময় কীরকম মজা করছে দেখতে পাচ্ছ তো। সত্যি খুবই ও ভালো, খুবই মিস করি। তো ও তো পুরো রেডি হয়ে গেছে। সত্যি এই যে মুহূর্তটা না এত কষ্ট লাগে মনের দিক থেকে, কি বলবো তোমাদেরকে। তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু মন থেকে আমার এখনও ভীষণ খারাপ লাগছে। শুধু কানতে বাকি ছিল তিনজনের।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে জানো তো? এখন সকাল সাড়ে ছটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল সাড়ে ছটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাড়ে ছটা বেজে গেছে, বাসি কাজগুলো সমস্ত শেষ করে ফেলেছি। আর আজকে সকালটা অন্যরকম, কারণ সেটা কন্টিনিউ ব্লগ দেখলে তোমরা বুঝতে পারবে। তো মনটা খারাপ, তো কেন খারাপ সেটাও তোমরা কন্টিনিউ ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে।
তো মনটা খারাপ এই জন্য আজকে ও কাজে চলে যাবে। তো এতদিন এত খুশির ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে দুঃখের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের সাথে এই দুঃখের ব্লগ শেয়ার না করলেও তোমরা বুঝবে কি করে। তো দেখো ওর ব্যাগ প্যাকিং করছি আমি, ও গেছে স্নান করতে। আর এপাশে দেখো ওর আন্ডারওয়েল আর বেনিয়ন সব টোটাল নিয়ে চলে এসেছি। দেখো ব্যাগের কাছে প্যাকিং করব বলে। আর ও গেছে স্নান করতে, তোমাদেরকে তো আগেই বললাম। আর আমরা তো দুজন উঠে পড়েছি, কিন্তু আমার সোনামা এখনও উঠেনি। দেখো কতক্ষণ থেকে আমি ডাকছি যে সোনামা উঠে পড়ো, কারণ সোনামা উঠলে ও বিশেষ করে কাজে যাওয়ার আগেই আমাকে মানে ঘর পোছাটা না দিক, অন্তত ঘর ঝাড়ুটা লাগিয়ে দেব। তো ওকে ডাকছি ততক্ষণ থেকে শুনছে না। ওকে ভালোভাবে ডাকলে তবে গিয়ে বিছানা থেকে উঠবে, নাহলে উঠবে না। এই দেখো কতক্ষণ থেকে ওকে নড়িয়ে নড়িয়ে ডাকছি, কিন্তু কোনো শব্দ নেই, কোনো আওয়াজ পাচ্ছি না। তো ওকে ডাকতে ডাকতে মনে পড়লো যে ওর মেডিসিনগুলো দিতে হবে, কারণ আজ তিন চার দিন আগে ওর এক মাসের জন্য ওষুধ নিয়ে এসেছিলাম মেডিকেল থেকে। তো মনে পড়ে গেল সোনামাকে ডাকতে ডাকতে। আর তার সাথে এই কাপড়গুলো ধুয়ে হ্যাঙ্গারে রেখেছিলাম, তো ওগুলো ফোল্ড করব, জানি না ও কত কাপড় নেবে কি নেবে না, ফোল্ড করে ওইখানে ব্যাগের কাছে রাখবো। তারপরে ওর যেটা পছন্দ তো ওইগুলোই প্যাকিং করে দেবো ওকে। তো তারপরে এপাশে দেখো চলে এসেছি, চিকেনটা ছিল কালকে রাত্রে যে বানিয়েছিলাম লুচির সাথে চিকেন, তো চিকেনটা এখনই গরম করছি। ও স্নান করে চলে এসছে, তো ও কি খাবে আমি নিজেই জানি না, চিকেনের সাথে মুড়ি খাবে কি পুরি খাবে সেটাও আমি জানি না। তো দেখো ফাইনালি ও স্নান করে রেডি হয়ে চলে এসছে। দেখো হাসছি ঠিকই, কিন্তু মনের ভিতরে এত দুঃখ লাগছে কি বলবো তোমাদেরকে। আর একটা যে আন্ডারওয়েল বেনিয়ান যে তোমাদেরকে দেখালাম, ওটা কিন্তু ভাইয়ের জন্য আমি প্যাকিং করে দিলাম। তো এপাশে দেখো ওকে বলেছিলাম পুরি খেতে, কিন্তু ও পুরি খায়নি, বললো আমি মুড়ি খাবো, আলু দাও আর জুস দাও, ওইটা দিয়েই মুড়ি খাবো, আর তার সাথে কাঁচা ছোলা আছে নাকি দাও। এই দেখো কাঁচা ছোলা মুড়ি যে দিয়েছি সুপার বলে খাচ্ছে, দেখো ভীষণ খুশি হয়েও অবশ্যই ও খায়। আর এপাশে পলিথিনে পুরি যে ভরছি ওটা ভাইয়ের জন্য প্যাকিং করছি, তার সাথে সাথে ওর জন্যও দিচ্ছি। ও তরকারি নেবে না বললো, বললো আমি কলা নিয়ে খেয়ে নেব, কিন্তু ওই সময় কলার নামটা মুখে নেয়নি। তো ও বাসে বসে কলা নিয়ে পুরীর সাথে খেয়ে নিয়েছে, আর মাংস দেয়নি। আর এপাশে তিনজনের ঝগড়া চলছে কি নিয়ে জানো তো, ওখানে যে দেখতে পাচ্ছ বডি স্প্রে, তো তো ওর বডি স্প্রের কথাটা মনে পড়ে গেল, তাই ওর ব্যাগে রেখে দেবো বলে আমি খুঁজছি, কিন্তু তার আগে আমার সোনামা বডি স্প্রেটা ওর বাবার ব্যাগে আগে থেকে ঢুকিয়ে রেখেছিল। তো আমি জিজ্ঞেস করছি কিন্তু ওরা বলছেই না। দেখো ঠিক কাজে যাওয়ার সময় কিরকম মজা করছে দেখতে পাচ্ছ তো, সত্যি খুবই ও ভালো, খুবই মিস করি সেই জন্যই। তো ও তো পুরো রেডি হয়ে গেছে। তো কাজে যাওয়ার আগে মানে বাস স্ট্যান্ডে যাওয়ার আগে ভাবলাম ঝাড়ুটা লাগিয়ে দিই, কারণ ও কাজের কাছে চলে গেলে, বিশেষ করে বাড়ি থেকে বাইরে চলে গেলে যে কোনো কাজের জন্য তার আগে আমি ঝাড়ুটা লাগিয়ে দিই, তারপরে ও পৌঁছালে তারপরে গিয়ে আবার ঝাড়ু লাগাই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ও পুরো ফাইনালি রেডি হয়ে গেছে। এই দেখো, সত্যি এই যে মুহূর্তটা না এত কষ্ট লাগে মনের দিক থেকে, কি বলবো তোমাদেরকে। তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু মন থেকে আমার এখনও ভীষণ খারাপ লাগছে। শুধু কাঁদতে বাকি ছিল তিনজনের, কিন্তু ওই সময় কাঁদলে তো তিনজনের আরও বেশি মনটা খারাপ হয়ে যাবে, সেই জন্য ও হেসেও বাই করছে, তার সাথে আমার সোনামাও বাই করছে। দেখো কিন্তু আমার সোনামা সব থেকে বেশি কষ্ট পায় জানো তো, খুবই ভালোবাসে আমার সোনামা তার পাপাকে। লাস্টে আমিও বাই করলাম। তারপরে দরজা লাগিয়ে আমি গেছিলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডের ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ বাস স্ট্যান্ডে অনেকজন লোক থাকে, তো ক্যামেরা নিয়ে যাওয়াটা সম্ভব নয়, সেই জন্য ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি। ও বাস স্ট্যান্ডে যাওয়ার আধা ঘন্টা পরে বাস চলে এসেছিলো। তো তারপরে ও কাজে চলে গেছে, তারপরে আমি চলে এসেছি বাড়িতে এসে চেয়ারে বসে আছি। মনটা এত খারাপ লাগছে, সেটা মুখটা দেখলেই তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে মনটা খারাপ লাগছে। তো ওকে ছেড়ে সত্যি আমি থাকতে পারি না, ভীষণ মন খারাপ লাগে ওকে ছেড়ে থাকতে আমাকে, জানো তো। তো চোখে তো জল চলে এসেছিল, কিন্তু আমি কাঁদতে পারিনি, কারণ মেয়ে ছিল, মেয়ে আমাকে কথা দিয়েছিল, বলছিল মা তুমি যদি কাঁদো তাহলে আমিও কাঁদবো। তো মেয়েকে কথা যেই দিয়েছি আমি সেই জন্য কাঁদিনি। তো যাই হোক, আরও কাজ বাকি আছে, কিন্তু ওই চেয়ারে যে বসেছিলাম তো পুরো এক ঘন্টা হয়ে গেছে ওই চেয়ারে বসা। তো বাকি কাজগুলো সারবো। তো শুধু চেয়ারে বসলে তো হবে না, বাকি কাজগুলো সারতে হবে। তো বাকি কাজগুলো সেরে সোনামাকে স্কুলে পাঠাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।